ঐতিহাসিক মসজিদের শহর বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ নিয়ে গবেষণা, অনুসন্ধান, বিশ্লেষণ কম হয়নি। তারপরও প্রতিনিয়ত তৈরি হয় নতুন গল্প, মেলে নতুন সব তথ্য। উপমহাদেশের বিখ্যাত ইসলাম প্রচারক খান জাহান আলী নির্মিত এই মসজিদের গম্বুজ কয়টি তা নিয়ে মানুষের আগ্রহ শেষ নেই। আজকে এই মসজিদ সম্পর্কে কিছু সংক্ষিপ্ত তথ্য, ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। তো কোথাও যাবেন না, এখান থেকে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। ঐতিহাসিক মসজিদের শহর বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ নিয়ে গবেষণা, অনুসন্ধান, বিশ্লেষণ কম হয়নি। তারপর প্রতিনিয়ত তৈরি হয় নতুন গল্প, নতুন তথ্য। চিশতিয়া তরিকা অনুযায়ী এই অনুসারীর কোনো অবদানের কথা কোথাও লিখিয়ে রাখা যায় নাই। এর ব্যতিক্রম ঘটেনি খান জাহান আলীর ক্ষেত্রেও। কথিত রয়েছে, খুলনা, যশোর, বাগেরহাট তিনি 360টি মসজিদ, পাশাপাশি 360টি দিঘি খনন করেছিলেন। কিন্তু কোনো মসজিদে তার শিলালিপি পাওয়া যায় না, বলেছিলেন বাগেরহাটের জাদুঘরের কস্টোডিয়াম মোহাম্মদ গোলাম ফারুক। তিনি আরেকটি কথা বলেছেন, তিনি যখন এই বাংলাদেশে আসেন তখন 360 জন আউলিয়াই পৃথিবী বাংলাদেশে আসেন, সেই জন্য তাদের নামে 360টি মসজিদ, 360টি দিঘি খনন করেন। মসজিদটির নাম আদৌ কি ছিল তা ঠিকভাবে জানা যায় না। পণ্ডিত ও গবেষকদের আবার দুটি মত পাওয়া যায়। ষাট গম্বুজ মসজিদে আসলে গম্বুজ রয়েছে 70টি, 60টি রয়েছে চৌচালা গম্বুজ। 60 গম্বুজের যথাযথ সংজ্ঞার মধ্যে পড়ে না। চার কোনায় রয়েছে 4টি মিনার, যা ইসলামের বিজয় প্রতীক। এর মাথায় যে 4টি গম্বুজ রয়েছে একে গম্বুজ বলে অনুগম্বুজ বলা যায়। সেই হিসেবে প্রকৃত গম্বুজ 70টি, আর সব ধরলে 81টি। ষাট গম্বুজ মসজিদ নামকরণ কিভাবে হলো সেটা সম্বন্ধে কেউই সঠিক তথ্য এখন পর্যন্ত দিতে পারে নাই। গম্বুজগুলোর মাঝ বরাবর 60টি বাংলার স্থাপত্য ধারণার চৌচালা গম্বুজ রয়েছে। অনেকের ধারণা এই 7 চৌচালা গম্বুজ বা 7 গম্বুজ বিবর্তিত হয়ে ঘটে ক্রমে 60 গম্বুজ নামকরণ করা হয়েছে। আরও একটি মতে পাওয়া যায়, মসজিদটি যে 60টি পাথরের স্তম্ভের উপর দাঁড়িয়ে রয়েছে, ফরাসি ভাষায় তাকে বলা হয় খাম্বাজ। আর এই খাম্বাজ শব্দটি বিবর্তিত রূপান্তরিত হয়ে নাম ধারণ করা হয়েছে গম্বুজ। অর্থাৎ 60টি খাম্বার উপর দাঁড়িয়ে থাকা মসজিদটির নাম 60 খাম্বাজ থেকে 60 গম্বুজ। তবে সবকিছু ছাপিয়ে মজার বিষয় হলো এই মসজিদের কোনো ছাদ নেই। অবাক হওয়ার কিছুই নেই। ছাদ নেই মানে আমরা সাধারণত প্রচলিত সমান যে ছাদ দেখি তাই কিন্তু এখানে অনুপস্থিত। অর্ধডিম্বাকার আয়তকার গম্বুজগুলোই এর ছাদ বলা হয়, গম্বুজ আচ্ছাদিত ছাদ। প্রায় 600 বছর বয়সী এই মসজিদের নামকরণ সম্পর্কে কারোর কোনো ধারণা বা গম্বুজ ছাড়া আলাদা কোনো ছাদ নেই বলে একে ছাদ গম্বুজ বা মসজিদ বলা হতো। একসময় ছাদ গম্বুজ রূপান্তরিত হয়ে ষাট গম্বুজ হয়েছে।
বাগেরহাট শহর থেকে 7 কিলোমিটার দূরে এই মসজিদে 30 বছর ধরে খাদেমের দায়িত্ব পালন করা মোহাম্মদ SM Fazlul Haque জানান, 7 সারির 21টি কাতার একসঙ্গে প্রায় 3000 মুসল্লি নামাজ পড়তে পারেন এই মসজিদে। নারীদের জন্য রয়েছে আলাদা সংরক্ষিত জায়গা। বিশাল এই মসজিদে আলো বাতাসে কোনো অভাব হয় না। উত্তর দক্ষিণ পাশে রয়েছে 6টি করে ছোট ও একটি করে বড় খিলান। পূর্ব পাশে একটি বড়, তার দুই পাশে 5টি করে ছোট খিলান। দৈর্ঘ্যে 168 ফুট, প্রস্থে 108 ফুট। এই মসজিদের দেয়ালগুলো 8 ফুট করে চওড়া। এই স্থাপত্যকালে তুগলিক স্থাপত্যের বিশেষ মিল রয়েছে বলে ধারণা বিশেষজ্ঞদের। মূলত চুন, সুরকি, কালো পাথর, ছোট ইটের তৈরি এই মসজিদটি মোহরার 10টি। এর মধ্যে মূল মোহরাটির পাথরের, বাকি 9টিতে টেরাকোটার কাজ লক্ষ্য করা যায়, যা মধ্যযুগে পালনের মধ্যে ছিল। ইন্টেরিয়ার বৌদ্ধ স্থাপত্য শিল্পের ছোড়া রয়েছে। মেহরাব নকশার দেখা যায় গোলাপ, পদ্ম, পাপড়ি, টেরাকোটা নকশা। আর সোসালা ভোল্ট রীতি বাংলা সোসালা কুড়ে ঘরে টার্কিশ স্থাপত্যের মিশ্রণ রয়েছে তাতে। এখানে অনেকেই কাছে বিস্ময় 60 গম্বুজ সম্পর্কে। মসজিদটির মুয়াজ্জিন মোহাম্মদ মজিবুল হক জানান, মদিনা মসজিদের ইন নববীর আদলে খানজাহান আলী 60 গম্বুজ মসজিদ নির্মাণ করেন বলে ধারণা করা হয়। ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত এই মসজিদটি দেখতে দেশ বিদেশের পর্যটকরা ভিড় জমায়। ডিসেম্বর থেকে মার্চের সবচেয়ে বেশি পর্যটক এখানে আসেন। গত বছর এই মসজিদ কমপ্লেক্স থেকে রেভিনিউ এসেছে প্রায় 60 লাখ টাকা। পর্যটক এসেছেন লাখের বেশি। দক্ষিণ এশীয় পর্যটন অবকাঠামো উন্নয়ন প্রকল্পের কাজে পুরো মসজিদ কমপ্লেক্স ও পাশের ঘোড়া দিঘি নতুন সৌন্দর্য সেজেছে বলে অনেকেই জানান। তাল খেজুরের গাছ ঘেরা মসজিদটির সামনে দুপাশে রয়েছে দুটি শতবর্ষী রেইন ট্রি গাছ। জানা যায় 1913 সালের ব্রিটিশ শাসনামলে এই এক বাঙালি সাইট পরিচালক কেনাকাট মাতব্বর গাছ দুটি লাগান। সম্প্রতি মসজিদটির চারপাশে স্পট লাইট দেওয়ার রাতের মসজিদটি দেখায় অন্যতম আকর্ষণীয় হয়েছে, যদিও ভিতরে ঢোকার সুযোগ নেই রাত্রে।
এই যে আমার পিছনে ৬০ গম্বুজ মসজিদের মোড়াকৃতি দেখছেন, এটাই হচ্ছে ৬০ গম্বুজ মসজিদের মূল। এখানে মূলত ৮৪টা গম্বুজ আছে। আমি ভিতরে যেয়ে দেখেছি যে এখানে ৮৪টা গম্বুজ আছে। তার মধ্যে আপনার এই চার কোণে ৪টা মিনার আছে, মাঝে ৮৪টা গম্বুজ আছে। আমি এখানে জোহরের নামাজ পড়লাম, নামাজ পড়ে এখান থেকে বেরোনোর সময় সব কিছু আমি দেখলাম, সেগুলো আপনাদের দেখাবো। আমি যে গাছের নিচে দাঁড়িয়ে আছি, এটা যখন এই মসজিদটা তৈরি করা হয়েছে তখন এই গাছটা অনেক পুরাতন গাছ। এই গাছের নিচে বসা খুব রিস্ক, কারণ যে কোনো সময় একটা ঢাল ভেঙে যেতে পারে। আর এই যে পিছনে দেখছেন মসজিদের টোটাল ভিউটা, হচ্ছে খান মসজিদের প্রধান ফটক। এখান থেকেই ঢুকবো। এই যে কতগুলি গম্বুজ আছে, সেই গম্বুজের নকশা এখানে দিয়ে দিয়েছে। আপনি গম্বুজগুলো গুনলে বুঝতে পারবেন যে এখানে কয়টা গম্বুজ আছে। এখানে মূলত ৬০টা গম্বুজ না, বেশি গম্বুজ আছে। এই যে লেখা আছে, অপূর্ব কার্যদর্শ খচিত বাংলাদেশের বৃহত্তম আয়তকার ৪৮.৮০ মিটার ৩২.৯৫ মিটার প্রাচীর এই মসজিদ ১৫ শতকে নির্মিত হয়। স্থাপত্য কৌশলের লাল পোড়ামাটির উপর লতা পাতার অলঙ্করণে মধুকরণ স্থাপত্য শিল্প নির্মিত এই মসজিদ এক বিশেষ স্থান অধিকার করে আছে। যদিও এটি বর্তমান ষাট গম্বুজ মসজিদ নামে পরিচিতি, কিন্তু প্রকৃতপক্ষে চতুষ্ভুজ বুরুজের উপর ৪টি গম্বুজের উপর সর্বকৃত মোট সংখ্যা ৮১টির মধ্যে ৪টি রয়েছে বাংলা সালের অনুরূপ ইত্যাদি ইত্যাদি। দেখেন যে বিস্তারিত লেখা আছে, দেখেন পড়েন, অনেক কিছু আছে। এই যে মসজিদের টোটাল ভিউ, আমি প্রধান গেটের সামনে দাঁড়িয়ে এটা দেখাচ্ছি।
এখানে এই যে একটি কবরস্থান, এখানে লেখা আছে অজ্ঞাত, এখানে অনেক মানুষের কবর আছে সম্ভব, কিন্তু এখানে সেই ভক্তগুলো, এখানে তার নাম দেওয়া নেই অবশ্য, কিন্তু এটা একটি কবরস্থান। আচ্ছা, গাছ কি সুন্দর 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 গাছ। এখানে ক্যামেরা নিয়ন্ত্রিত, মানে সিসি ক্যামেরা আছে, যদি কোনো খারাপ কাজ কেউ করে সেটা অবশ্য ধরা পড়বে, কারণ এটা পবিত্র একটা জায়গা। এটা এখানে আর একটা কবরস্থান, এখানেও সেম জিনিস লিখছে। আমি জুম করে দেখাই একটু কি লেখা রয়েছে এখানে। এটাও খানজাহান রহমতুল্লাহর অজ্ঞাত অনুসারী ও ভক্তদের কবরস্থান। মানে।
এই শোনো, ওখানে কি যাবে না তোমরা?
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।